Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মা ইতুলক্ষ্মী দেবীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা ইতুলক্ষ্মী দেবীর জয়। আজকের পর্বের বিষয় হলো এই বছর অর্থাৎ 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে ইতু পূজার তারিখ এবং পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে। অগ্রহায়ণ মাসে কয়টি রবিবার ব্রত পালন করবেন, ইতু পূজার নতুন নবান্ন ও স্বাদ দেওয়ার সময় কখন থাকতে চলেছে, ইতু পূজায় কি কি লাগে, itu puja vidhi জানবো এবং এর সাথে জানবো ব্রত পালনের নিয়ম ও মন্ত্র। এই দিন কি খাবেন কি খাবেন না, কি করবেন এবং কোন কোন কাজ করবেন না, শাস্ত্র অনুসারে কি নিষেধ রয়েছে এই দিন, এই সব কিছুই জেনে নেব আজকের এই পর্ব থেকে। মূল পর্বে যাব তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ইতু কি বা কে এ ব্যাপারে মতভেদ আছে। কেউ কেউ মনে করেন ইতু মিত্র অর্থাৎ ইতু পুজো হলো সূর্য পুজো। এই কারণেই মাসের প্রত্যেকটি রবিবার ইতু পুজোর রীতি। বাংলার বিভিন্ন ব্রতের মধ্যে ইতু পুজোর ব্রত উল্লেখযোগ্য। ইতু পুজো সাধারণত মহিলাদের ব্রত। কার্তিক মাসের সংক্রান্তিতে অর্থাৎ মাসের শেষ দিন এই ব্রত শুরু হয়। সমস্ত অগ্রহায়ণ মাস জুড়ে এই ব্রত পালন করা হয়। অগ্রহায়ণ সংক্রান্তির দিন ইতু বিসর্জনের মধ্যে দিয়েই এই ব্রতের সমাপন হয়। এই পুজো যে দেবতারই হোক না কেন, পুজোর মূল উদ্দেশ্য হল সাংসারিক কল্যাণ ও শ্রীবৃদ্ধি। ভক্তি ভরে ইতু ব্রত করলে আর্থিক উন্নতি, সংসারে শ্রীবৃদ্ধি হয় এবং মনোবাসনা পূরণ হয়। এবার জেনে নেব ইতু পূজার নিয়ম। একটি মাটির পাত্রে মাটি ভরে তাতে কচু, কলমিলতা, আখ, শুশনি, ধান, পাঁচকলাই ইত্যাদি গাছ বীজ বপন করে সেটিকে পুজো করা হয়। পারিবারিক প্রথা অনুসারে গাছ ও রীতির পরিবর্তন হতে পারে। প্রতিদিন সেটিতে শুদ্ধ বস্ত্র পরে শুদ্ধ মনে জল দান করতে হয়। প্রতি রবিবার ব্রাহ্মণ দ্বারা নৈবেদ্য সহযোগে পুজো করতে হয় ও ইতুর ব্রত কথা শুনতে হয়। সমগ্র অগ্রহায়ণ মাস ধরে পুজো করার পর অগ্রহায়ণ সংক্রান্তিতে পুকুর বা নদীতে ইতু বিসর্জন করে এই ব্রতের সমাপন হয়। এবার জেনে নেব 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে ইতু পূজার তারিখ এবং সময়সূচি পঞ্জিকা অনুসারে। অগ্রহায়ণ মাসে কয়টি রবিবার এই ব্রত পালন করবেন, ইতু পূজার নতুন নবান্ন ও স্বাদ দেওয়ার সময় কখন থাকতে চলেছে, ইতু পূজায় কি কি লাগে, ইতু পূজার বিধি এবং মন্ত্র, এই দিন কি খাবেন কি খাবেন না এবং শাস্ত্র অনুসারে কি নিষেধ। 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে অগ্রহায়ণ মাসে 4টি রবিবার পড়েছে। ইতু পূজার ব্রত পালনের জন্য অগ্রহায়ণ মাসের প্রথম রবিবারটি হল 23শে নভেম্বর 2025 বাংলার 6ই অগ্রহায়ণ 1432।
দ্বিতীয় রবিবার 30শে নভেম্বর 2025 বাংলার 13ই অগ্রহায়ণ 1432। তৃতীয় রবিবার পড়েছে 7ই ডিসেম্বর 2025 বাংলার 20শে অগ্রহায়ণ 1432 এবং ইতু পূজার চতুর্থ বা অন্তিম রবিবার পড়েছে 14ই ডিসেম্বর 2025 বাংলার 27শে অগ্রহায়ণ 1432। 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে অগ্রহায়ণ মাসে ইতু পূজার বিসর্জন 16ই ডিসেম্বর 2025 বাংলার 29শে অগ্রহায়ণ 1432 মঙ্গলবার। এই বছর অগ্রহায়ণ মাসে ইতু পূজার নতুন বা নবান্ন দেওয়ার তারিখগুলি হল 4ঠা ডিসেম্বর 2025 বাংলার 17ই অগ্রহায়ণ 1432 বৃহস্পতিবার, 7ই ডিসেম্বর 2025 বাংলার 20শে অগ্রহায়ণ 1432 রবিবার, 11ই ডিসেম্বর 2025 বাংলার 24শে অগ্রহায়ণ 1432 বৃহস্পতিবার, 14ই ডিসেম্বর 2025 বাংলার 27শে অগ্রহায়ণ 1432 রবিবার, 16ই ডিসেম্বর 2025 বাংলার 29শে অগ্রহায়ণ 1432 মঙ্গলবার। ইতু পূজার উপকরণগুলি হল কাঠের চৌকি, মাটির সরা, ঘট, খড়ের বিড়ে, মাটি, ধান গাছ, যবের শীষ, সুজনি গাছ, কলমি গাছ, কচু গাছ, ভেজানো পাঁচকলায়, আতপ চাল বা গোবিন্দভোগ চাল, কলা, বাতাসা, নতুন গুড়ের মিষ্টি, মোয়া, গাঁদা ফুল, দূর্বা, তুলসী পাতা, বেলপাতা, সুপুরি, 1 টাকার কয়েন, সিন্দুর, ধূপ, ধুনা, প্রদীপ। এবার জেনে নেব itu puja vidhi। Kartik সংক্রান্তির দিন ঠাকুর ঘরের পূর্ব বা উত্তর দিকে কাঠের চৌকি পেতে আলপনা দিতে হবে। খড়ের বিড়ে পেতে মাটির সরা বসাতে হবে। সরাতে মাটি ভরে দিতে হবে। এরপর ঘট প্রতিষ্ঠা করতে হবে। দুটি ঘটে সিন্দুরের ঘোলা দিয়ে স্বস্তিক বা পুতুল চিহ্ন আঁকতে হবে। মাটির সরাতে বসিয়ে দিতে হবে। এরপর গঙ্গা জল দিতে হবে। পান, সুপারি, 1 টাকার কয়েন দিতে হবে। এরপর গাছ প্রতিষ্ঠা করতে হবে। ভেজানো পাঁচকলাই ছড়িয়ে দিতে হবে। এরপর পুজো শুরু করতে হবে। এইভাবে কার্তিক সংক্রান্তির দিন থেকে অগ্রহায়ণ মাসের প্রতিটি রবিবার মা ইতুলক্ষ্মীকে পূজা করতে হবে। এরপর যিনি পূজা করবেন তিনি আসনে বসবেন এবং ধূপ প্রদীপ জ্বালিয়ে নেবেন এবং মাথায় গঙ্গা জল ছিটিয়ে নেবেন এবং হাতে দূর্বা, তুলসী পাতা ও চন্দন নিয়ে এই মন্ত্রটি বলবেন: ইয়তি ইয়তি নারায়ণ, তুমি ইয়তি ব্রাহ্মণ, তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে দিও ফল। এই মন্ত্রটি বলে হাতের ফুল চন্দন ঘটে দিয়ে দিতে হবে। এরপর ঘটে কাঁচা দুধ এবং জল মিশিয়ে নিতে হবে। দুধ মেশানো গঙ্গা জল নিয়ে এই মন্ত্রটি বলে ঘটের মধ্যে দিয়ে দিতে হবে।
নমো ইতু লক্ষ্মী দেব্যৈ নমো নমঃ, নমো সূর্য দেব্যায় নমো নমঃ। আবারও হাতে বেলপাতা, চন্দন এবং দূর্বা নিয়ে বলতে হবে, সুজনি কলমি ল ল করে, রাজার বেটা পক্ষী মারে, মারে পক্ষী শুকোয় খিল, ছোট মড়াইয়ে পা দিয়ে, বড় মড়াইয়ে হাত দিয়ে, বনে বসে বসে কি ধ্যান করছো ঠাকুর আমার জল তুলসী তুমি নাও এসে। এই মন্ত্রটি বলে হাতের ফুল ঘটে দিয়ে দিতে হবে। এরপর হাতে ফুল এবং দূর্বা নিয়ে ইতু পুজোর ব্রত কথা মন দিয়ে শ্রবণ করতে হবে। এরপর মাকে বিধিবদ্ধ আরতি করে পূজা সম্পন্ন করতে হবে। শাস্ত্র অনুসারে ইতু পূজার দিন তেল ও হলুদ ছাড়া সম্পূর্ণ নিরামিষ খাওয়ার রীতি রয়েছে। এই দিন যে কোনো রকমের আমিষ খাদ্যদ্রব্য পরিহার করবেন, যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি। পুজোর দিন সকালে পুজো সমাপ্ত হওয়ার পর প্রসাদ বা ফল খেতে পারেন। দুপুরে সেদ্ধ ভাত খাওয়া যেতে পারে। রাতে লুচি এবং অন্য কোনো নিরামিষ খাবার খাওয়া যেতে পারে। এই দিন তেল এবং হলুদ ছাড়া নিরামিষ খাবার খাবেন। এই দিন মুড়ি খাওয়া যেতে পারে, তবে মশলা দিয়ে মাখানো ছাড়া শুকনো মুড়ি খাবেন। ইতু পূজার দিন পূজা দুপুর 4টের পর একেবারেই করা উচিত নয়। পুজো করার সময় সঠিক মন্ত্র পাঠ করে পুজো করা আবশ্যিক। পূজার দিনে পরিবেশ এবং নিজের পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে খেয়াল রাখুন। ব্রত শেষ হওয়ার দিনে ইতু বিসর্জন দিতে হয়। এই বিসর্জনের জন্য কিছু নির্দিষ্ট নিয়ম রয়েছে। সেই নির্দিষ্ট নিয়ম অনুসারে ইতুলক্ষ্মী বিসর্জন দিন। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।